কাঁঠালের কোন মালিকের বান?
আপনি নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আনবো।
একটা কাঁঠাল কত করে বেচবেন?
একটা কাঁঠাল এখন বর্তমানে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। বড় ছোট সাইজ সবগুলাই নাকি?
একই।
সবগুলাই একই, চল্লিশ টাকা করে বেচবেন। তাহলে ওগুলা কি শ হিসাবে বেচবে নাকি পার পিস হিসাবে বেচবে?
না না, এটি আরো দাম বেশি, এটি বড়টা।
ওদের দাম বেশি পড়বে না। যাই হোক, আহ পঁচিশ মাইল আনারস এবং কলার পাশাপাশি অনেকগুলো কাঁঠাল বাজারে উঠেছে। আমি আপনাদেরকে কাঁঠালগুলো দেখাই, অনেকগুলো কাঁঠাল উঠেছে। আপনারা আপনারা দেখেন বাজারে অনেক কাঁঠাল উঠেছে। ও আঙ্কেল, একটু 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 কাঁঠাল কি আপনি নিয়ে আসছেন নাকি? বেচবেন আপনি? কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
জামালপুর।
জামালপুর। হ্যাঁ, অনেক দূর থেকে নিয়ে আসছেন। আপনার ইয়ে বাগানের নাকি না আপনিও কিনে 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 আনছেন?
কিনে কিনে।
যাই হোক, আপনি
সামনে লাগ, পিছে গাড়ি দিচ্ছে না,
কত করে বেচবেন?
ঠিক আছে, দাম ঠিক নাই।
ও যাই হোক, উনি হইলো জামালপুর থেকে নিয়ে আসছে এখানে পঁচিশ মাইল বাজারে কাঁঠাল বেচার জন্য। তো আমি এক মহাজনকে জিজ্ঞাসা করেছিলাম, ওনারা এলো পার পিস চল্লিশ টাকা চল্লিশ টাকা করে বেচবে, যেহেতু সাইজে ছোট ছিল। যাই হোক প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদেরকে পঁচিশ মাইলের তথ্য দিতে পেরেছি। সকলে ভালো থাকবেন, বাই বাই।